Hey guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব PUBG mobile version four point জিরোর কিছু নতুন লিঙ্ক আর ফিচার, যেগুলো আসলে গেম প্লে একদম পরিবর্তন করে দিতে পারে। তো চলুন শুরু করা যাক। পাবজি মোবাইলে এসেছে নতুন গ্রাফিক্স অপশন সুপার স্মুথ। এটা বেসিক্যালি একটা কমপ্লিটলি অপটিমাইজ সেটিং, যেটা তোমার গেম প্লে করবে আরও ফাস্ট আর ল্যাগ ফ্রি। ফ্রেম রেট হবে একদম স্টেবল, ডিভাইস হবে কম হিট আর ল্যাগ প্রায় থাকবেই না। আমাদের অনেক সময় ম্যাচ হেরে যায় শুধু ল্যাগের কারণে, আর এই নতুন গ্রাফিক্স অপশনে সেটাই কমিয়ে দেবে। প্রো গেমারদের জন্য এটা হবে হিউজ ইমপ্রুভমেন্ট। সবচেয়ে ইন্টারেস্টিং ফিচার হলো ফ্রেম কম্বাট পাওয়ার। এটা বেসিক্যালি প্রতিটা গানের জন্য আলাদা আলাদা র্যাঙ্কিং সিস্টেম। ধরো তুমি একেএম দিয়ে অনেক ভালো খেলো, তাহলে তুমি হতে পারো world top hundred A K M player. Ranking হবে তোমার স্কিল, অ্যাকুরেসি, হেডশট, ড্যামেজ এইসব পারফরমেন্সের উপর ভিত্তি করে। মানে এবার শুধু প্লেয়ার না, গানসেরও থাকবে আলাদা আলাদা গুড প্লেয়ার্স লিস্ট। নেক্সট আছে প্যাথ অ্যান্ড গ্লোরি। এটা আসলে নতুন ধরনের র্যাঙ্কিং সিস্টেম। এইসের পরে এক্সট্রা গোল সেট করা যাবে, নিউ র্যাঙ্ক রিওয়ার্ড পাবে, আর তোমার সাথে সোশ্যাল প্রোফাইলে দেখানো হবে, এক্সক্লুসিভ টাইটেলও থাকতে পারে। মানে র্যাঙ্ক পুশ করলে রিওয়ার্ড এবং শোকেস দুটোই বাড়বে। সো প্রোগ্রামারদের জন্য এটা হবে নতুন মোটিভেশন। তো বন্ধুরা, এগুলো ছিল PUBG mobile version four point zero upcoming feature, new graphics, Path and Glory R firearm power. তোমার কোনটা নিয়ে সবচেয়ে এক্সাইটেড কমেন্টে জানাও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।